কাপড়ের অনুষ্ঠানে সূর্যের উপস্থিতিতে চরম এক বিঘ্ন ঘটে গেল। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। পরদিন সকালবেলা কালরাত্রি কেটে যাওয়ার পর রাই এবং অনির্বাণ একে অপরের মুখোমুখি দাঁড়িয়ে এক দৃষ্টিতে একে অপরের দিকে তাকিয়ে থাকে। ওদিকে এই সুযোগে সূর্য ঢুকে পড়ে আর বলতে থাকে, ও সরি সরি, তোরা দুজন যে একসাথে রুমে আছিস আমি সেটা জানতাম না, তাহলে হয়তো আসতাম না। তখন এই কথা শোনা মাত্র অনির্বাণ সূর্যকে টিটকারি মেরে বলতে থাকে যে তুই তো ইচ্ছাকৃতভাবে জেনে বুঝে এখানে এসেছিস যাতে তুই আমাদের দুজনের মাঝখানে ঢুকে পড়তে পারিস, তাই না? তোর বরাবরের মতনই নিজের নাকটা সব জায়গায় না ঢোকালে চলে না, তাই না সূর্য? তখন সূর্য বলতে থাকে, বাবা দাদা ভাই, তুই তো এরই মধ্যে খেপে গেলি আমার উপরে, কি এমন করে ফেলেছি বলতো? তখন রাই অনির্বাণকে থামিয়ে দেয় বলতে থাকে যে অনির্বাণ প্লিজ সাত সকালবেলা এরকম অশান্তি শুরু করে দিও না তো, জানোই তো যে ও ইচ্ছাকৃতভাবে এরকম অশান্তি করার চেষ্টা করে, তা সত্ত্বেও তুমি ওর সাথে এরকম গায়ে পড়ে ঝগড়া করো না, মিছিমিছি, বাড়ি ভর্তি আত্মীয় স্বজন আছে। তখন অনির্বাণ এক পর্যায়ে থেমে যায়। ওদিকে ভাত কাপড়ের অনুষ্ঠানের সময় সূর্যের মাকে অনির্বাণের মা বলতে থাকে যে ছেলেকে তো একবারে চিরতরে আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছে এই মেয়েটা, এই মেয়েটার আর ভাত কাপড়ের কী প্রয়োজন? অন্যদিকে ভাত কাপড়ের অনুষ্ঠানের সময় যখন রাই এবং অনির্বাণ একে অপরের মুখোমুখি হয়, ঠিক সেই সময় ভাত কাপড়ের থালাটা অনির্বাণের রায়ের হাতে দেওয়া মাত্রই অনির্বাণের হাতে ধাক্কা দিয়ে সূর্য ইচ্ছাকৃতভাবে ফেলে দেয়। ওদিকে ভাত কাপড়ের থালাটা যখন ছিটকে যায় ঠিক সে সময় সূর্য বলতে থাকে, মা দাদাভাই দেখেছিস আমি একদম খেয়াল করিনি জানিস তো, I am really very sorry দাদাভাই, আমি ইচ্ছাকৃতভাবে করিনি, আমি এক্ষুনি সব কিছু তুলে দিচ্ছি। ওদিকে অনির্বাণ বলতে থাকে, জানিস তো আমি তোর থেকে এই জিনিসটা আশাই করেছিলাম, আমার এটা এক্সপেক্টেড ছিল, আমি জানতাম যে তুই ইচ্ছাকৃতভাবে কোনো না কোনো এমন জিনিস করার চেষ্টা করবি যার ফলে কিনা আমাদের প্রত্যেকটা আচার অনুষ্ঠানের মধ্যে একটা করে বিঘ্ন ঘটে, জানিস তো তুই এটা ইচ্ছাকৃতভাবে করেছিস সূর্য, আমার কাছে আর কোনো রকম কোনো এক্সপ্লেনেশন দিয়ে লাভ হবে না, তোর আসল রূপটা আমার কাছে একদম জলের মতন পরিষ্কার হয়ে গেছে জানিস তো। তখন এই কথা শোনার পর সূর্যের মা বলতে থাকে অনির্বাণকে যে অনির্বাণ শোন, তুই বোধ বুদ্ধি বিবেক সব কিছুই যে হারিয়ে ফেলেছিস সেটা বুঝতে পারছি, কিন্তু তাই বলে নিজের ভাইকে সব কিছুর জন্য দোষারোপ করার চেষ্টা করিস না, আমাদের কাছেও সব কিছু দিনের আলোর মতন পরিষ্কার, কিন্তু তা সত্ত্বেও আমরা তো সহ্য করছি তাই না, তাহলে তুইও একটু সহ্য করে নে, এটা একটা সামান্য ধাক্কা লেগে থালাটা পড়ে গেছে, তাতে কী বা এমন হয়ে গেছে। তখন এই কথা বলা মাত্র ওর অনির্বাণের মা বলতে থাকে, আর অপয়া মেয়ের থেকে আমরা কী বা আশা করতে পারি, এই মেয়েটা আসার পর থেকে একের পর এক ঘটনা তো ঘটেই যাচ্ছে, তার ফলে যে থালাটা পড়বে না আর অমঙ্গল হবে না আমার ছেলের, সেটা আর না হওয়ার কি আছে বলো তো, আমরা এইসব জের জন্য এখন প্রস্তুত হয়ে রয়েছি, আমি কালে কালে যে আরও কত কিছু দেখতে হবে সেই অপেক্ষাতে আমরা রয়েছি। ওদিকে অনির্বাণ সূর্যকে বলতে থাকে, তো সূর্য তোর যেটা করার ছিল তুই করে ফেলেছিস, এবার তুই আমার কেরামতি দেখ। তখন এটা বলা মাত্র সূর্য অবাক হয়ে অনির্বাণের দিকে তাকিয়ে থাকে, রাইও অনির্বাণের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে আর বলতে থাকে যে অনির্বাণ তুমি এখন কী করবে? তখন অনির্বাণ শর্মিকে ডেকে বলতে থাকে যে শর্মি তোকে আমি যেটা বলে রেখেছিলাম তুই করেছিস? তখন শর্মি বলতে থাকে, হ্যাঁ দাদাভাই তুই যেটা অর্ডার দিয়েছিস সেটা আমি একদম ঠিক সময় মতো সব কিছু রেডি করে ফেলেছি। ওদিকে শর্মির হাতে আরও একটা ভাত কাপড়ের থালা দেখে সূর্য অবাক হয়েছে। সূর্য বলতে থাকে, তার মানে দাদাভাই তুই কী বলতে চাচ্ছিস আমি ইচ্ছাকৃতভাবে থালাটা ফেলে দিয়েছি? তখন অনির্বাণ বলতে থাকে, তুই ইচ্ছাকৃতভাবে করেছিস না অনিচ্ছাকৃতভাবে করেছিস সেসব জেনে তো আমার লাভ নেই, কিন্তু আমি বলেছিলাম যেরকম যত সহজে তো আমাকে মাত দেওয়া সম্ভব না, তাই আমাদের ভাত কাপড়ের অনুষ্ঠান আজই হবে আর এই মুহূর্তেই হবে, তার জন্য আমি আগে থেকে আরেকটা অল্টারনেট ওয়ে বের করে রেখেছিলাম। সূর্য দেখেছিস তো? তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।